Bulb P T Z, bulb P T Z অনেকে চাচ্ছেন যে না আমার ক্যামেরা হবে, সাথে লাইট থাকবে, অধিক পরিমাণে আলো দিবে। C ten model dual lens camera আপনারা নিতে পারেন, আপনাদের অফিস বাসা বাড়ি যে কোনো জায়গায় লাগিয়ে আপনার সমস্যার সমাধান নিয়ে আসতে পারেন, আপনি সেট করতে পারেন। এটি পিটিজেড সিস্টেম রয়েছে, তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এটিকে ওয়াইফাই দ্বারা ক্যামেরা অনলাইন করতে পারবেন অথবা সিম সিস্টেম অনলাইন করতে পারবেন। আপনার বিদ্যুতের আর প্রবলেম হবে না, আপনার এই সোলারের মাধ্যমে ক্যামেরা চার্জ হবে এবং ওই চার্জ দিয়েই ক্যামেরাটি চলতে থাকবে। তো অফিস তো যেতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে তো যেতে হবে, ছেড়ে দিলে তো চলবে না। তাই অল্প টাকা খরচ করে ঘরে বসেই ব্যবসা প্রতিষ্ঠান অফিসকে আপনার নিজ হাতে কন্ট্রোল করতে পারেন। আমাদের কাছে এমন একটি ক্যামেরা রয়েছে, ক্যামেরাটি লাগিয়ে অফিসের স্টাফদের সাথে কথা বলবেন এবং কথা অফিসের স্টাফরা কি বলে সেই কথা ঘরে বসে শুনবেন এবং তাদেরকে কমান্ড করবেন। এমন একটি ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে সচল রাখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আমি মোহাম্মদ কামাল হোসেন, UNIVERSAL TECHNOLOGIES থেকে। ভিউয়ার্স, আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট রয়েছে। এই সকল প্রোডাক্টগুলো আপনারা দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন ওখান থেকেই মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারেন, কথা বলতে পারেন, ভিডিও লাইভ দেখতে পারেন এবং রেকর্ড করা ভিডিওগুলো মোবাইলে বসেই দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে এমন একটি ক্যামেরা রয়েছে ছোট আকারের, অল্প দামের মধ্যেই এই ক্যামেরাটি আপনারা নিতে পারেন। আপনাদের অফিস বাসা বাড়ি যে কোনো জায়গায় লাগিয়ে আপনার সমস্যার সমাধান নিয়ে আসতে পারেন। এর মূল্য অনলি ষোলোশো টাকা। এবং রয়েছে পিটিজেড বাল্ব ক্যামেরা। পিটিজেড এই বাল্ব ক্যামেরাটি আপনারা চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এর মূল্য অনলি আঠারোশো টাকা। পাচ্ছেন বাল্ব, সাথে বাল্ব থাকবে, তার সাথে ক্যামেরা থাকবে। তো এটি এমন একটি ক্যামেরা, এখানে বাল্ব রয়েছে, এলইডি লাইট রয়েছে, অনেক পরিমাণে আলো দিবে এবং সাথে ক্যামেরা রয়েছে। ক্যামেরা দ্বারা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন। এর মূল্য বাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে বাল্ব পিটিজেড ডাবল লেন্স, দুইটো ক্যামেরা, একটি স্ট্যান্ড বাই থাকবে আর একটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। এর মূল্য অনলি পঁচিশশো টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ waterproof camera, ঘরে বাইরে যে কোনো জায়গায় লাগিয়ে রাখতে পারেন। এটি ওয়াটারপ্রুফ বিধায় আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন এবং আইপি বিধায় অনলাইন করে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে বাল্ব পিটিজেড। বাল্ব পিটিজেড অনেকে চাচ্ছেন যে না আমার ক্যামেরা হবে সাথে লাইট থাকবে, অধিক পরিমাণে আলো দিবে। এই ক্যামেরাটি এমনভাবে তৈরি হয়েছে, এটি চতুর্পাশে লাইট রয়েছে এবং এটি এলইডি লাইট, অনেক বেশি আলো দিবে। অনেক বেশি আলো যারা চাচ্ছেন এবং সাথে ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি, এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ভিআর ক্যামেরা। ভিআর ক্যামেরাটি এমন পজিশনে ব্যবহার করতে পারেন আপনাদের যাদের দোকান রয়েছে একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট অথবা ডাইনিং স্পেস রয়েছে একশো, দেড়শো, দুইশো স্কোয়ার ফিট, তাদের জন্য এই ক্যামেরাটি, এটা আপনারা অফিস, বাসাবাড়ি যে কোনো জায়গায় ব্যবহার করা সম্ভব। এর মূল্য অনলি আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে C ten model dual lens camera. C ten model dual লেন্সের এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আঠাইশশো টাকা। এছাড়া আরেকটি রয়েছে four G system SIM system camera, ওইটি সিম সিস্টেমটি হবে পঁয়ত্রিশশো টাকা। এছাড়া রয়েছে C ten single lens, C ten single লেন্সের মডেলের ক্যামেরাটির দাম হবে সাতাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে dome dome I P camera. Dome I P camera এটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ছাব্বিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডোম ডুয়াল লেন্স বিশিষ্ট ক্যামেরা এবং এটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, এর মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ফ্লাড ফ্লাড ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা যারা গোডাউন অথবা এমন গলি জায়গা, সরু জায়গা রয়েছে যেখানে অন্ধকার বেশি থাকে সব সময়, তো ওই জায়গাগুলোতে আপনারা এই ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। এটাতে হিউজ পরিমাণ লাইট রয়েছে, অধিক পরিমাণ আলো পেয়ে থাকবেন এই ক্যামেরা দ্বারা। তো আপনারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন, এর মূল্য বত্রিশশো টাকা। এছাড়া রয়েছে বুলেট ক্যামেরা। বুলেট ক্যামেরা এটি আপনারা আউটডোর, ইনডোর যে কোনো জায়গায় ব্যবহার করবেন এবং এটিতে একটি সিম দিয়ে অনলাইন করে ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবেন। এছাড়া ওয়াইফাই অনলাইন করতে পারেন নেটের মাধ্যমে, নেট কেবল সংযোগ দিলেই অনলাইন হয়ে যাবে অটোমেটিকলি। এর মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা।
এছাড়া রয়েছে বুলেট আইপি ক্যামেরা। এটি বুলেট আইপি ক্যামেরা, এটি আপনারা ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই দ্বারা অনলাইন করে নিতে পারবেন। এর মূল্য অনলি সাতত্রিশশো টাকা। এছাড়া রয়েছে P T Z four antenna I P camera. P T Z four antenna I P camera, এটি আপনার সেন্সরের কারণে যে কোনো ব্যক্তি ক্যামেরার সামনে আসলে এটি অটোমেটিক লাইট জ্বলবে, অ্যালার্ম দিবে, অথবা ডানে বামে ঘুরবে। এটি আপনি ও নেটের কেবল সংযোগ দিয়ে অনলাইন করে নিতে পারেন। এর মূল্য বিয়াল্লিশশো টাকা। এছাড়া রয়েছে P T Z double lens double antenna camera. P T Z double অ্যান্টিনার ক্যামেরাটির মূল্য আটত্রিশশো টাকা। এছাড়া রয়েছে dual lens P T Z waterproof camera. Dual lens P T Z এই ওয়াটারপ্রুফ ক্যামেরাটি আপনারা আমাদের কাছে রয়েছে দুই সিস্টেমের, একটি ফোর জি সিস্টেম আর একটি WiFi system. Four G system, WiFi system দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সংগ্রহ করতে পারবেন। ফোর জিটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ওয়াইফাইটার দাম হলো চার হাজার আটশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে এমন একটি ক্যামেরা রয়েছে, আপনাদের যে সকল প্লেসে বা আপনারা অনেকে খামার নিয়ে কাজ করেন, মুরগির খামার, গরু খামার, মাছের খে মাছের ক্ষের এবং বাগান বাড়ি, এই সমস্ত প্লেসে দেখা গেল অনেক সময় বিদ্যুতের প্রবলেম হয়ে যায়। দূর দূরান্ত হওয়ার কারণে দেখা গেল যে বিদ্যুৎ থাকে না ওই সমস্ত জায়গায়। তো ওই সমস্ত জায়গার জন্য আমাদের কাছে একটি ক্যামেরা রয়েছে, সোলার সিস্টেম ক্যামেরা। তো সোলারের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো লাগিয়ে রাখবেন। সোলারের মাধ্যমে লাগিয়ে রাখলে এটি আপনার বিদ্যুতের আর প্রবলেম হবে না। আপনার এই সোলারের মাধ্যমে ক্যামেরা চার্জ হবে এবং ওই চার্জ দিয়েই ক্যামেরাটি চলতে থাকবে। তো এই ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন, এর মূল্য এগারো হাজার পাঁচশো টাকা। এটিতে ডাবল ক্যামেরা রয়েছে। এটি আপনারা দিন রাত চব্বিশ ঘন্টাই আপনি কালার পেয়ে থাকবেন। এছাড়া রয়েছে সোলার সিস্টেম আরেকটি ক্যামেরা। এটি আপনারা সিম দিয়ে অনলাইন করতে পারবেন, অনলাইন করে এটিকে অনলাইন করে মোবাইলে লাইভ দেখতে পারবেন। এটি সোলার দ্বারা আপনি ব্যাটারি চার্জ দিয়ে ক্যামেরাটি চালাইতে পারবেন। এর মূল্য নয় হাজার টাকা।
আছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি থ্রি লেন্স বিশিষ্ট ক্যামেরা। এটি তিনটি ক্যামেরা রয়েছে, তিনটি ক্যামেরা। এই তিনটি ক্যামেরা আপনি ডানে বামে ঘুরিয়ে আপনি ইচ্ছে অনুযায়ী আপনি আপনি সেট করতে পারেন। এটি পিটিজেড সিস্টেম রয়েছে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এটিকে ওয়াইফাই দ্বারা ক্যামেরা অনলাইন করতে পারবেন অথবা সিম সিস্টেম অনলাইন করতে পারবেন। এটি ওয়াইফাই সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, সিম সিস্টেম ক্যামেরাটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে বুঝে নেবেন, দাম জেনে নেবেন। এর যেটি ওয়াইফাই ওটির দাম হলো ছয় হাজার আটশো টাকা এবং যেটি ফোর জি সিস্টেম ওটি সাত হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর দুই নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনায় এবং স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।